দেখতে পাচ্ছেন বেকারত্বর জন্য, বেকার ভাইদের কথা চিন্তা ভাবনা করে আমরা আবার যাতে করে খেতে পারে, খেটে খেতে পারে, তার জন্য আবার মারুতি ভ্যান নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, এলপিজি পারমিশন, একদম জলের দামে পাবেন। মারুতি ভ্যান প্রচুর আছে। এদিকটা পাবেন দু হাজার তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, এদিকটা দু হাজার পনেরোর গাড়ি পাবেন। ক্যামেরাম্যানকে বলবো এদিকটাও দেখান, এদিকেও আছে দেখুন দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার তেরোর গাড়ি, দু হাজার পনেরোর গাড়ি, একটা দু হাজার উনিশেরও গাড়ি ঢুকেছে পেট্রোল গাড়ি, সেটা পেট্রোল আছে। তো এদিকে প্রচুর মারুতি ভ্যান আছে, আপনারা আসুন। ক্যামেরাম্যানকে বলবো জায়গায় জায়গায় ফোকাস করুন। মারুতি ভ্যান নিয়ে যারা স্কুলে কিংবা ভাড়া পারপাসে ইউজ করতে চাইছেন, একদম বেস্ট ঠিকানা। হ্যাঁ, গরিব মানুষের জন্য, মধ্যবিত্তদের জন্য রোজগার করে খাবেন। আপনারা বেশি বেশি শেয়ার করুন, ফলো করুন, এটা রোজগারের জায়গা। আপনাদের গাড়ি কেনাটা ভালোবাসা তো থাকবেই, তার সাথে সাথে অনেকের স্বপ্ন পূরণ হবে। সেই স্বপ্ন যেমন সকল বাঙালির পূরণ হয়, সেই ভাবনা, সেই চিন্তাটাকে নিয়ে, সেই চিন্তা ভাবনাকে নিয়ে আমরা আপনাদের জন্য, আপনাদের কথা মাথায় রেখে অনেক মারুতি ভ্যান নিয়ে চলে এসেছি। আপনারা অবশ্যই দেখুন পুরো ভিডিওটা, গাড়ির রেট, কোয়ালিটি আর গাড়ি পেট্রোল, এলপিজি, ট্যাক্স সমস্ত আপডেট করা। দেখুন প্রচুর গাড়ি এসে গেছে। ক্যামেরাম্যানকে বলবো, এছাড়াও প্রাইভেট কার তো প্রচুর আছে। যে ভাইয়েরা আমাদেরকে অনেক দিন থেকে কমেন্ট করছেন মারুতি ভ্যান দেখান, সেই ভাইদের জন্য আমরা এই ভিডিওটা করলাম। তো অনেক মারুতি ভ্যান এসে গেছে, এইগুলো দেখতে পাচ্ছেন দেড় লাখ টাকার ভিতরে পাবেন। তেরোর সরি চোদ্দোর উনত্রিশ ট্যাক্স, এলপিজি পারমিশন, এটা পেয়ে যাবেন আপনি এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এটা তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, দাম দরটা অফিসে হবে। এটা ষোলোর গাড়ি, এটা ষোলোর গাড়ি পেয়ে যাবেন দেড় লাখ টাকার ভিতরে। ওদিকে পেয়ে যাবেন এক লাখ চল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি পাবেন। প্রচুর গাড়ি এসে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইরে ভিতরে গাড়ি ভর্তি। ক্যামেরাম্যানকে বলবো এদিকে দেখিয়ে দিন, Swift Dzire, Alto, K ten, WagonR, Kwid, রেনোল্টের seven seater, nine seater, Bolero, সব রকম গাড়ি পাবেন। বেশি দেরি না করে বন্ধু আজই যোগাযোগ করুন। সে আপনাদের সকলের চেনা ঠিকানা রাজু অটোমোবাইল কুলগাছিয়া, সবাই চিনে তাই কিনে। বেশি দেরি না করে এক্ষুনি ফোন ঘুরান আর আপনার স্বপ্নের গাড়ি পূরণ করুন। তো স্যার, আপনাদের কথাকে মাথায় রেখে, আপনাদের রিকোয়ারমেন্টকে আমরা মাথায় রেখে অনেকগুলো মারুতি ভ্যান নিয়ে চলে এসেছি। যারা পরশু দিন পর্যন্ত এসেছিলেন, আশা করি মারুতি ভ্যান ছিল না, ফিরে গেছে। প্রচুর মারুতি ভ্যান এসছে, প্রায় আপনাকে আট দশটা মারুতি ভ্যান দেখাবো। দু হাজার পনেরো সালের গাড়ি, এটা পেট্রোল গাড়ি, ধাঁ চকচকে গাড়ি। শুধু গাড়ি কিনা একজনের কাছে কিনাটা ব্যাপার না, স্বপ্নও থাকে। অনেক মধ্যবিত্ত ঘরের গাড়ি কেনাটা স্বপ্ন, তো সেই স্বপ্ন আমরা পূরণ করব। আপনারা দেখুন মারুতি ভ্যানের জন্য প্রচুর লোক ফিরে গেছে। আমরা কালকে মারুতি ভ্যান অনেকগুলো আমাদের অফিসে ঢুকাতে পেরেছি, আমাদের শোরুমে ঢুকে গেছে। আপনারা দেখতে পারেন এটা পেট্রোল গাড়ি আছে, দু হাজার পনেরো সালের গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স, দেড় লাখ টাকার ভিতরে। আপনারা অফিসে আসুন, এবারে আমাদের গাড়ি আপনার দাম।
দু হাজার চোদ্দ সালের উনত্রিশ পর্যন্ত পেপার আপডেট, ধা চকচকে গাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি এবং অথেন্টিক। নাম ট্রান্সফার ছ হাজার টাকা, ফাইন্যান্স চাইলে ফাইন্যান্স অ্যাভেলেবেল। গরিবের রাজা রবিন হুড, গরিবের রাজা মারুতি ভ্যান। হ্যাঁ, মারুতি ভ্যান, ভিতরের কোয়ালিটিটা দেখাও, সিট কভার একদম চকচক করছে। হ্যাঁ, নতুন সিট কভার পাবেন মারুতি ভ্যান। এছাড়া আরো মারুতি ভ্যান আছে আমাদের কাছে, প্রচুর মারুতি ভ্যান। চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, আপনাকে দিতে হবে না এক লাখ ষাট, দিতে হবে না এক লাখ পঞ্চাশ, দিতে হবে না এক লাখ পঁয়তাল্লিশ। কি দিবেন বলুন? আমার গাড়ি আপনার দাম। হ্যাঁ, যারা ভিডিও দেখছেন, যারা আমাদেরকে ফলো করে, যারা আমাদেরকে ভালোবাসে, পূর্ণ সহযোগিতা করে, গত এক বছর ধরে যে সহযোগিতা, যে ভালোবাসা দিয়ে গেছে, সেই ভালোবাসা দিবেন। আমাদের বড় ভিডিও দেখার জন্য এক্ষুনি আপনি ইউটিউবে গিয়ে রাজু অটোমোবাইল ব্লগ সার্চিং করুন, আরো নিত্য নতুন গাড়ি, কত গাড়ি, কি গাড়ি ঢুকছে, মারুতি ভ্যান, ইকো, সব আপডেট পাবেন। আর বেশি বেশি করে ফলো করুন, পেজটিকে শেয়ার করে রাখুন। ক্যামেরাম্যানকে বলবো জায়গায় জায়গায় ফোকাস করুন। জিরার দামে হীরা নিয়ে যান, জিরার দামে হীরা নিয়ে যান, আর জলের দামে ফলের রস। হ্যাঁ, এটা আপনি ষোলোর গাড়ি, সমস্ত পেপার আপডেট করে, চারটে টায়ার কর করে, নতুন সিট কভার, ভালো ব্যাটারি, একদম কচকচে গাড়ি, ভালো গাড়ি। আপনারা বলুন এক লাখ ষাট হাজার টাকার ভিতরে, এক লাখ ষাট হাজার টাকার ভিতরে। তো প্রচুর গাড়ি আছে, ভিডিও বড় হয়ে যাবে, চলুন জাস্ট এক ঝলক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আসুন, চালিয়ে দেখুন, তারপর ফিজিক্যালি আপডেট দেখে নিয়ে, আপডেট করে নিয়ে, সার্টিফাই নিয়ে আপনারা তারপরে গাড়িটাকে পারচেস করুন। আবার দু হাজার তেরো সালের গাড়ি, পেট্রোল এবং এলপিজি দুটোই আছে। গাড়িতে আজকে ঢুকেছে, আপনাদেরকে বলছি যা কাজ থাকে আমরা করে দিই, কাজকর্মটা আমাদের ব্যাপার। মোবিল ডেন, আর এটা তো কুলার সিস্টেম, প্রত্যেকটাতে কুলার আছে। টায়ারগুলো দেখে নেওয়া, আর একটা ভালো ব্যাটারি দেওয়া। হ্যাঁ, এলপিজি পারমিশন আছে, ভিতরের কোয়ালিটিটা দেখে নিন, যা দাগ দুগ আছে আমরা আপডেট করে দেবো আপনাদেরকে। এইরকম সুন্দর গাড়ি, তেরোর গাড়ি, দু হাজার আঠাশ পর্যন্ত পেপার আপডেট, এলপিজি পারমিশন, এক লক্ষ তিরিশ হাজার টাকার ভিতরে। কারণ দামটা আমার কমবে এই জন্য বলছি না, কারণ আমরা ডিলার দিকেও দিই, আমরা কাস্টমার দিকেও দিই। তো ডিলারদের যাতে বেচতে না অসুবিধা হয়, যার জন্য বলে রাখলাম এক লক্ষ তিরিশ হাজার টাকার ভিতরে ওয়ান the table আসুন, অবশ্যই বেটার প্রাইস পাবেন, চিপ অ্যান্ড বেস্ট পাবেন। কত দেখাবো দাদা, এদিকে মারুতি ভ্যান, এদিকে মারুতি ভ্যান, নাম্বারগুলো সার্চিং করে নিন। আপনাদের আমাদের উদ্দেশ্য হলো আমার গাড়ি আপনার দাম, কি দিবেন বলুন। ক্যামেরাম্যানকে বলবো দেখুন ধা চকচকে গাড়ি, সিট কভার ফিট কভার লাগানো আছে। এছাড়াও আরো গাড়ি দেখাচ্ছি, অনেকগুলো মারুতি ভ্যান আছে আপনাদের জন্য। অনেক মারুতি ভ্যান নিয়ে আপনার বন্ধু রাজু অটোমোবাইল, সকলে চিনে তাই কিনে, সবাই চিনে তাই কিনে সেই রাজু অটোমোবাইল। প্রচুর মারুতি ভ্যান নিয়ে চলে এসেছি, আর বেশি দেরি না করে তাড়াতাড়ি ফোন ঘুরান আর রাজু অটোমোবাইল এসে হাজির। আহা, এসো মুড়ি কচরে, কাঁচকা টুকরা, এইরকম সুন্দর সাজানো গাড়ি, দু হাজার চোদ্দ সালের গাড়ি, উনত্রিশ পর্যন্ত tax, L P G permission, petrol L P G দুটোতেই চলবে।
দাম দেড় লাখ টাকার ভিতরে। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভালো জায়গায় ভোট দিন, ভালো জায়গায় সহযোগিতা করুন, ভালো জায়গাতে গাড়ি কিনুন, ভালো জিনিস খান, কম খাবেন ভালো খাবেন, কম খাবেন ভালো জিনিস খাবেন, কম পরবেন ভালো জামা পরবেন। এইরকম সুন্দর গাড়ি দেড় লাখ টাকার ভিতরে, চোদ্দোর উনত্রিশ, এলপিজি পারমিশন।